Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম। Official আপডেট, RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের দুটি রিক্রুটমেন্টের অ্যাপ্লিকেশন ফর্মগুলি স্ক্রুটিনি হয়ে গেছে এবং Official অ্যাপ্লিকেশন স্ট্যাটাস পাবলিশ হয়ে গেছে। তোমাদের কোন কোন রিক্রুটমেন্টে বা কোন কোন পোস্টে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস পাবলিশ হয়েছে তোমাদেরকে পরপর দেখাবো। এবং এই অ্যাপ্লিকেশন স্ট্যাটাস নিয়ে একটা গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ করা হয়েছে বিভিন্ন আরআরবির Official ওয়েবসাইটে। সেখানে একাধিক গাইডলাইন দেওয়া হয়েছে কীভাবে তোমাদের লগ ইন করে চেক করতে হবে, কোন ওয়েবসাইটে লগ ইন করতে হবে, সমস্ত কিছু বলে দেওয়া হয়েছে। তো সমস্ত কিছু তোমাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দিও। আর সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India, Ministry of Railways, Railway Recruitment Board কলকাতার Official ওয়েবসাইটে, অর্থাৎ rrbkolkata.gov.in এই Official ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে লেটেস্ট আপডেটেড নিউজ বলে একটা সেকশন আছে, এখানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে আজকের ডেটটা মেনশন করা আছে 22/11/2024। আজকের ডেটেই কিন্তু এই নোটিশটা পাবলিশ করা হয়েছে। দেখতে পাচ্ছ CN number 04/2024। এখানে তোমাদের বলা হয়েছে important notice, attention to the candidates, application provisionally accepted or rejected status. এখানে তোমাদের ইংলিশ ভার্সান এবং হিন্দি ভার্সানে কিন্তু নোটিশটা পাবলিশ করা হয়েছে। তোমরা এখানে পাশে লিঙ্ক থেকে ডাউনলোড করতে পারবে। আর একটা রিক্রুটমেন্টে তোমাদের নোটিশ পাবলিশ করা হয়নি, কিন্তু অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কিন্তু ওয়েবসাইটে আউট হয়ে গেছে, ঠিক আছে। তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ Official নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Board, attention to the candidates of CN number 04/2024 paramedical categories, application provisionally accepted or rejected status. তো দেখো তোমাদের এখানে এক নম্বরে বলা হয়েছে vide CN number 04/2024 paramedical categories issued on 17/08/2024, applications were invited for the various post of paramedical categories. The scrutiny of the applications has been completed and candidates can view the status of their application under provisionally accepted and rejected along with reasons for rejection by logging in with their user credentials at www.rrbapply.gov.in। তো এখানে তোমাদের বলা হচ্ছে যে 17/8/2024 তারিখে আরআরবি প্যারামেডিক্যাল ক্যাটাগরি রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ শুরু হয়েছিল এবং তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের সমস্ত ফর্মের কিন্তু স্ক্রুটিনি কমপ্লিট হয়ে গেছে। এখন প্রত্যেক ক্যান্ডিডেট এই যে Official website www.rrbapply.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে তারা তাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে পারবে যে তাদের ফর্মটা অ্যাকসেপ্ট হয়েছে নাকি রিজেক্ট হয়েছে। 2 নাম্বার বলা হচ্ছে, সমস্ত ক্যান্ডিডেটকে SMS এবং ইমেল পাঠানো হচ্ছে এ বিষয়ে। তোমাদের রেজিস্টার্ড ফোন নাম্বার এবং ইমেল আইডিতে তোমাদের কিন্তু একটা করে SMS চলে যাবে এই অ্যাপ্লিকেশন স্ট্যাটাস নিয়ে। এরপর 3 নম্বরে বলা হয়েছে, while every care has been taken in preparing the list of provisionally eligible candidates, RRB reserves the right to rectify any inadvertent error or topographical or printing mistakes. RRB regrets inability to entertain any correspondence from rejected candidates. তো এখানে বলা হচ্ছে যে RRB কিন্তু এই যে ফর্ম স্ক্রুটিনি খুব যত্ন সহকারে করেছে, তা সত্ত্বেও যদি কোনো ভুল হয়ে যায় তাদের ক্ষেত্রে, তো সেটা কিন্তু তারা সংশোধন করতে পারবে, ঠিক আছে। নেক্সট 4 নাম্বার যেটা বলা হচ্ছে, candidatures of all accepted candidates, provisionally accepted or conditionally accepted, is purely provisional and his or her candidature is liable to be cancelled at any stage of recruitment process or thereafter in case of any inconsistency or deficiency or falsified record or data furnished by them in his or her online application or any malpractice on the part of candidates coming to the notice of RRBs at any stage of the recruitment process. অর্থাৎ যেটা বলা হচ্ছে, তোমাদের যাদের যাদের ফর্মটা অ্যাকসেপ্ট হয়েছে প্রফেশনালি এবং কিছু ক্যান্ডিডেটের কন্ডিশনালি অ্যাকসেপ্ট হয়েছে, তাদের ফর্ম কিন্তু এই মুহূর্তে অ্যাকসেপ্ট হলো, কিন্তু তোমাদের যদি ফর্মে কোনো ভুল তথ্য পাওয়া যায় রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে বা তার পরবর্তী সময়, সেক্ষেত্রে কিন্তু ভুল তথ্য পাওয়া গেলে যে কোনো মুহূর্তে তোমাদের ক্যান্ডিডেচার বা প্রার্থীপদ বাতিল হতে পারে, সেটা কিন্তু বলে দেওয়া হয়েছে। নেক্সট যেটা বলা হচ্ছে, আরআরবির সমস্ত অফিসিয়াল আপডেট পাওয়ার জন্য সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের ফলো করতে হবে, কোনো আনঅথেন্টিকেটেড সোর্স তোমরা ফলো করবে না। এখানে দেখতে পাচ্ছ হেল্প ডেস্ক নাম্বার দেওয়া আছে, ডেট দেখতে পাচ্ছ আজকের date 22/11/2024, chairperson railway recruitment boards. আচ্ছা, এরপর দেখো তোমাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস তোমরা কীভাবে চেক করবে। তোমাদের প্রথমে চলে আসতে হবে rrbapply.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো অ্যাপ্লাই বলে একটা বাটন রয়েছে, এখানে ক্লিক করবে। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা অপশান আসবে অলরেডি have an account, এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের এখানে সাইন ইন করতে হবে, অর্থাৎ লগ ইন করতে হবে। তো এখানে তোমাদের মোবাইল নাম্বার বা তোমাদের ইমেল আইডি এবং তারপরে তোমাদের পাসওয়ার্ড যেটা তোমরা এন্ট্রি করেছিলে অ্যাকাউন্ট তৈরি করার সময়, এটা এন্ট্রি করে তারপরে তোমাদের এখানে I am not a robot এই বক্সের মধ্যে ক্লিক করে চেকমার্ক করে তোমাদের নিচে লগ ইন বাটনে ক্লিক করে লগ ইন করতে হবে। তো লগ ইন হয়ে গেলে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, যেখানে তোমাদের লেখা থাকবে তিনটি সেকশন। প্রথমত জেনারেল ইনস্ট্রাকশন, তারপরে অনলাইন অ্যাপ্লিকেশান এবং অ্যাপ্লিকেশান হিস্ট্রি। তো এখানে তোমাদের অ্যাপ্লিকেশান হিস্ট্রি এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে।
তো অ্যাপ্লিকেশন হিস্ট্রিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে, যেখানে তোমাদের মাই অ্যাপ্লিকেশন বলে লেখা থাকবে এবং তোমরা এবছর রেলে যে সমস্ত রিক্রুটমেন্টগুলোই ফর্ম ফিল আপ করেছো সমস্ত কিছু পরপর কিন্তু দেখিয়ে দেবে, ঠিক আছে। তোমরা যদি প্যারামেডিক্যাল ক্যাটাগরির ফর্ম ফিল আপ করে থাকো সেক্ষেত্রে তোমাদের এখানে তোমাদের বাঁ দিকে রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে তোমাদের প্যারামেডিক্যাল ক্যাটাগরি CN number 04/2024 দিয়ে প্যারামেডিক্যাল ক্যাটাগরি লেখা থাকবে, ঠিক আছে। আর তার পাশে দেখবে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে একটা ঘর রয়েছে, ঠিক আছে। আর তার পাশে তোমাদের এখানে payment status, modification status, payment, verify payment এসব থাকবে। তো তোমাদের ফলো করতে হবে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস যে ঘরটা আছে সেই ঘরের মধ্যে তোমাদের কি লেখা আছে। যদি তোমাদের এরকম লেখা থাকে যে প্রভিশনালি অ্যাকসেপ্টেড, ঠিক আছে, তাহলে তোমাদের ফর্মটা অ্যাকসেপ্ট হয়ে গেছে। আর যদি রিজেক্টেড লেখা থাকে সেক্ষেত্রে তোমাদের ফর্মটা রিজেক্ট হয়ে যাবে, রিজেক্ট হয়েছে এবং রিজেকশনের কারণও কিন্তু মেনশন করা থাকবে। আর একটা বিষয় তোমরা লক্ষ্য করতে পারছো যে তোমাদের কিন্তু টেকনিশিয়ান গ্রেড 3 যে পোস্টটা ছিল, টেকনিশিয়ান গ্রেড 3, সেটার কিন্তু অ্যাপ্লিকেশন স্ট্যাটাস পাবলিশ হয়েছে। এটা কিন্তু নোটিশ এখনও দেওয়া হয়নি, ঠিক আছে, কিন্তু ওয়েবসাইটে আপডেট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমি যে ক্যান্ডিডেটটা চেক করেছি, দেখতে পাচ্ছ টেকনিশিয়ান গ্রেড 3 পোস্টে অ্যাপ্লাই করেছে এবং দেখাচ্ছে প্রভিশনালি অ্যাকসেপ্টেড, অর্থাৎ ফর্ম কিন্তু অ্যাকসেপ্ট হয়ে গেছে ক্যান্ডিডেটের এবং তোমাদের প্রত্যেকেরই অ্যাপ্লিকেশন স্ট্যাটাস পাবলিশ হয়ে গেছে প্যারামেডিক্যাল ক্যাটাগরির এবং সেই সঙ্গে টেকনিশিয়ান গ্রেড 3 পোস্টের। তোমরা যারা যারা এই দুটি পোস্টের জন্য বা এই দুটি রিক্রুটমেন্টে অ্যাপ্লাই করেছিলে অবশ্যই কিন্তু এই ওয়েবসাইটে লগ ইন করে তোমাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা চেক করে নিও। বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই জানো না যে আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেখানে চাকরি সংক্রান্ত ছোট বড় বিভিন্ন আপডেট আপলোড করা হয়ে থাকে। প্রথমত তোমাদের বিভিন্ন চাকরির পরীক্ষার রেজাল্টের লিঙ্ক, রেজাল্টের পিডিএফ, বিভিন্ন রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিফিকেশান পিডিএফ, একই সঙ্গে বিভিন্ন রিক্রুটমেন্টের তোমাদের এক্সামের অ্যাডমিট কার্ড ডাউনলোড লিঙ্ক, বিভিন্ন ভিডিওর লিঙ্ক, সমস্ত কিছু কিন্তু পাবলিশ করা হয় এই চ্যানেলটার মাধ্যমে, ঠিক আছে। তো চ্যানেলটি যুক্ত হয়ে যাও, ডিসক্রিপশন বক্সে চ্যানেলটার লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখানে ক্লিক করে আমাদের চ্যানেলে চলে আসবে এবং সেখানে জয়েন বাটন পাবে JOIN বলে, এই জয়েন বাটনে ক্লিক করে তোমরা আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে।